মহা সমস্যায় পড়লাম আমি, গ্যাস শেষ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম। এখন আমি চললাম একটু বাজার। আপনার কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, এই রাস্তা থেকে আমি আমার ভিডিও আরম্ভ করলাম। বাড়িতে এত ব্যস্ত, হ্যাঁ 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 ভিডিও করি, এত ব্যস্ত আর কিছু বলার নাই। হ্যাঁ, সেই জন্য আমি রাস্তা থেকে আমার ভিডিও আরম্ভ করলাম বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। এই যে ঝোলা নিয়ে আছি, চললাম বাজার। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার আসছি আপনাদের কাছে একটু পরেই। হ্যালো বন্ধুরা, এই যে টোটোতে চেপেছি, এই যে টোটোতে এই যে ভাইপো, ভাইপো। হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম আমি বাজার থেকে, অনেক কিছু নিলাম। চলুন দেখাই আপনাদের কি কি আমি বাজার করলাম। হ্যাঁ, হাট উঠে গেছিলো আমি, তাই আমার আমার মোবাইলটাও মানে কি ভিডিও হচ্ছিলো না, এখন আমি ঘরে এসে ঠিক করলাম। চলুন কি কি কিনলাম চলুন দেখাই আপনাদের। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে তো খাটালি হবে, এখন বারোটা বাজতে চললো, এখন রান্না হয় না, এখন রান্না করব। তারপর এখন চান করবো, ভাবছি চুল ধোবো আজকে। কুমড়ো নিয়েছি পাঁচশো প্রায়, হ্যাঁ গাজর নিয়েছি, এই যে গাজর নিয়েছি, আর এই ধনে পাতা, হুম, আর চিকেন নিয়েছি। চলুন দেখাবো বন্ধুরা। এখন আমার রান্না করতে করতে গ্যাস শেষ, এবার গ্যাস লাগাতে হবে। একটা সমস্যা হয়ে গেল, আর আমি লাগাতে পারবো না, ওর বাবা লাগায়, ছেলেগুলো লাগায়, তো ছেলেগুলো নাই, কী করবো দেখি কাকে লাগা করাই। এই ধরুন ব্যাক ক্যামেরায় দেখা দেখাচ্ছি। মশলা টশলা সব বাটা হয়ে গেছে, চিকেন রান্না করব। অর্ধেক চিকেন ভাজা হয়েছে, এখন মশলা দিন। এখন মশলা বাটা হয়ে গেছে শিলে। এই যে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, হুম, এইদিকে দেখুন মশলা বেটে নিয়েছি। এখন সমস্যা, এখন আমার গ্যাস নাই। এই দেখুন অর্ধেক রান্না করে রাখা আছে। দেখুন চিকেন রান্না হবে, এতে আলু দিয়ে দেবো দুটো চিকেন রান্নার, তারপর চান করতে যাব, করে তারপরে খাওয়া দাওয়া হবে। আজকে সমস্যা হয়ে গেল, গ্যাসটা শেষ হয়ে গেল। হ্যাঁ, ভাগ্যিস আজ গ্যাস দিয়ে গেল। হ্যাঁ, একটা দাদা এসেছিলো গ্যাস দিতে। হ্যাঁ বন্ধুরা, কী করবো, ছেলেটা আসুক, আমাদের পাশের বাড়ি, ও ওকে লাগা করাবো। আমাকে শিখতে হবে গ্যাস, গ্যাস লাগানো না হলে মুশকিলই আছে, না হলে বাড়িতে কেউ থাকে না সব সময়, গ্যাস শেষ হয়ে গেলে হঠাৎ তখন কী করবো, তখন অসুবিধায় পড়ে যায়। এবার মানুষকে ডাকতেও খারাপ লাগে। হুম, গ্যাস সিলিন্ডারটা কিন্তু শেখানো দরকার, শেখা। আমাদের ঘরের বৌমা জানে, হ্যাঁ, আমার বড় ছেলের বউ জানে গ্যাস ইয়ে করতে, তো ও নাই, হ্যাঁ, ও আমার বড় ছেলেও নাই আর বৌমাও নাই, পড়ে গেলাম আমি একদম। গ্যাস শেষ হলেই সমস্যা আমার। হ্যাঁ, আর ভাগ্যিস যে আজ দিয়ে গেছে, নাহলে মুশকিল হতো, একদম মুশকিলে পড়তাম। মা গেছে ডাকতে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। রান্না করে তারপর আবার আসছি আপনাদের কাছে, একটু পরেই আসছি। আবার চলে এলাম আপনাদের কাছে বন্ধুরা, আপনাদেরকে একটা আপডেট আমি দিতে এলাম আবার। বন্ধুরা, আমার যে ভিডিওগুলো আমি টাইমে ছাড়তে পারছি না, আমার সকালে ভিডিও যাবে আটটা নটার মধ্যে, আর যদি সকালে আমি না ছাড়তে পারি আটটা নটার মধ্যে, হ্যাঁ, তাহলে আমার রাত্রে আমি বিকেল দিকে আমি পাঁচটায় ছাড়ব। আমার দুটো টাইম থাকবে। হ্যাঁ, যদি আমি সকালের দিকে না ছাড়তে পারি আটটা থেকে নটার মধ্যে, আর না ছাড়তে পারলে আমি বিকেলে ছাড়ব, বিকেলে পাঁচটার মধ্যে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আমার আপডেট আজকে। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, টাটা। আবার আসছি আপনাদের কাছে, একটু পরেই আসছি আমি, দেখি গ্যাসটা জ্বালাই, রান্না করি। বন্ধুরা, গ্যাস এই যে লাগানো হয়ে গেল, এবার রান্না আমি চাপালাম, চাপিয়ে রেখেছি, আবার চালু করলাম গ্যাসটা। এই যে দেখুন ব্যাক ক্যামেরায় মশলা টশলা সব বাটা হয়ে গেছে। দেখুন, এই দেখুন মশলা বাটবো, এই যে গরম মশলা বাটবো, এটাতে মশলাগুলো দিয়ে দিই। এই যে হ্যালো বন্ধুরা, রান্না প্রায় আমাদের শেষ, শেষের দিকে। আজকার ভিডিও আমি এখানেই রাখছি। আজকার ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন। সকল বন্ধুকে টাটা, বাই বাই। আপনারা সুস্থ থাকুন, ভালো।